আপনি কি জানেন কোন ফল অতিরিক্ত খেলে মানুষের মৃত্যু হতে পারে? অতিরিক্ত চা খেলে শরীরের কোন রোগ হয়? মাংসের সাথে কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ হর্তুকি, অপশান বি জিরা, অপশান সি মেথি, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর অপশান ডি কালোজিরা। কোন ফল খেলে অ্যালার্জির রোগ ভালো হয়ে যায়? Option A apple, option B পেঁপে, অপশান সি লেবু, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান সি লেবু। অতিরিক্ত চা খেলে শরীরের কোন রোগ হয়? Option A piles, option B শ্বাসকষ্ট, অপশান সি হৃদরোগ, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তর অপশান সি হৃদরোগ। মাংসের সাথে কি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি ডাল, অপশান সি মাছ, অপশান ডি দই। সঠিক উত্তর অপশান সি মাছ। কোন খাবার খেলে মাথা ঠান্ডা থাকে? অপশান এ ঠান্ডা পানি, অপশান বি আখের রস, অপশান সি লেবু পানি, অপশান ডি চকলেট। সঠিক উত্তর অপশান বি আখের রস। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়? Option A apple, option B কিশমিশ, অপশান সি ড্রাগন ফল, অপশান ডি খেজুর।
সঠিক উত্তর অপশান সি ড্রাগন ফল। প্রতিদিন কোন ফল খেলে শরীরের ওজন কমে? Option A jam, option B um, option C কাঁঠাল, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান ডি কলা। কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? Option A humming bird, option B chill, option C উট পাখি, অপশান ডি দোয়েল পাখি। সঠিক উত্তর অপশান এ হার্মিং বার্ড। রাতে ঘুমানোর আগে কি খেলে অ্যাসিডিটি হবে না? অপশান এ লেবু পানি, অপশান বি গরম পানি, অপশান সি ঠান্ডা পানি, অপশান ডি দই। সঠিক উত্তর অপশান বি গরম পানি। রাত 12টার পর ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A heart attack, option B blood pressure, option C diabetes, option D cancer. সঠিক উত্তর অপশান বি ব্লাড প্রেশার। কিসের রস খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ নিমের রস, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি আদার রস, অপশান ডি রসুনের রস। সঠিক উত্তর অপশান সি আদার রস। রাতে ঘুমানোর সময় লাইট জ্বালিয়ে ঘুমালে কোন বড় রোগ হয়? Option A diabetes, option B হৃদরোগ, option C anaemia, option D cancer. সঠিক উত্তর অপশান বি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ফল খাওয়ার পর পানি খেলে শরীরে কী ক্ষতি হয়? অপশান এ বদহজম, অপশান বি সর্দি, অপশান সি পেট ফাঁপা, অপশান ডি কাশি। সঠিক উত্তর অপশান এ বদহজম। ঘন ঘন ঢেকুর ওঠা কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, option B ulcer, option C diabetes, option D gastric.
সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। কোন ফল খেলে ঠান্ডাজনিত কোনো রোগ দূর হবে? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, option C apple, option D কমলা। সঠিক উত্তর অপশান বি পেয়ারা। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশান এ গোলাপ, অপশান বি শাপলা, অপশান সি জুঁই, অপশান ডি রজনীগন্ধা। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কিসের রস মাথায় দিলে উকুন দ্রুত দূর হয়? অপশান এ শসার রস, অপশান বি হলুদের রস, অপশান সি নিম পাতার রস, অপশান ডি জবা ফুলের রস। সঠিক উত্তর অপশান সি নিম পাতার রস। কি খেলে 1 মিনিটে পেটের গ্যাস দূর হয়? অপশান এ লেবু পানি, অপশান বি লবণ পানি, অপশান সি আদা পানি, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশান সি আদা পানি। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মুরগি, অপশান বি মাংস, অপশান সি ভাত, অপশান ডি আলু ডিম। সঠিক উত্তর সবগুলোই। কোন ফল অতিরিক্ত খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ কলা, option B apple, option C পেঁপে, অপশান ডি কামরাঙা। সঠিক উত্তর অপশান ডি কামরাঙা। কোন রোগীরা মেথি খেলে রোগটি দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B piles, option C heart attack, option D ulcer. সঠিক উত্তর অপশান এ ডায়াবেটিস। কোন খাবার শরীরের প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? অপশান এ কাঁচা কলা, অপশান বি পাকা কলা, অপশান সি তিলের বীজ, অপশান ডি গাজর।
সঠিক উত্তর অপশান সি, তিলের বীজ। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ মেথি, অপশান বি লেবু, অপশান সি চা, অপশান ডি কফি। সঠিক উত্তর অপশান এ মেথি। সবচেয়ে বৃহত্তম বিমানবন্দর কোন দেশে অবস্থিত? Option A Bharat, option B Saudi Arab, option C Libya, option D Japan. সঠিক উত্তর অপশান বি সৌদি আরব। কোন সবজির রস পান করলে দৃষ্টিশক্তি ভালো হয়? অপশান এ মূলা, option B tomato, option C পালং শাক, অপশান ডি গাজর। সঠিক উত্তর অপশান ডি গাজর। রাতে ঘুমানোর আগে কি খেলে পেট পরিষ্কার হয়? অপশান এ চা, option B coffee, option C কলা, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান সি কলা। পৃথিবীর কোন দেশে মোটরবাইক আবিষ্কার হয়েছিল? Option A German, option B Japan, option C England, option D America. সঠিক উত্তর অপশান এ জার্মান। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।